একসময় সকলের চোখে ছিল একটি আদর্শ পরিবার, পলাশ সাহা আর সুস্মিতা সাহার হাসি খুশি দাম্পত্য জীবন। ছবি ঘুরে বেড়াতো সামাজিক মাধ্যমে। পুলিশের পোশাকে পলাশ আর পাশে মাথায় সিঁদুর পরা হাস্যোজ্জ্বল সুস্মিতা, কখনো হাসপাতালে একসাথে, কখনো আবার শপিং মলে সেলফিতে। দেখে মনে হতো জীবনে কোনো অভাব নেই, নেই কোনো অশান্তি। কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। সম্পর্কের ভেতরে জমে উঠেছিল অবিশ্বাস আর সন্দেহ। ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, পলাশ সাহা তার কর্মজীবন আর দায়িত্বের ভারে যখন ক্লান্ত, তখন সুস্মিতা নিজের মতো জীবনযাপন উপভোগ করছিলেন। পলাশ বারবার চেষ্টা করেছেন সম্পর্কটা ধরে রাখতে, এমনকি স্ত্রীর সম্মান রক্ষার্থে চুপ থেকেছেন বহুবার। কিন্তু তা সত্ত্বেও ধীরে ধীরে তাদের সম্পর্কের দেওয়াল ফাটল ধরতে থাকে। এই ভাঙনের পেছনে রয়েছে কিছু গোপন সম্পর্ক ও পারিবারিক অবহেলা। পলাশের পরিবার দাবি করেছে, সুস্মিতা নাকি একসময় পলাশকে মানসিকভাবে চাপে ফেলতেন, যার প্রভাব পড়ে তার পেশাগত জীবনেও। অথচ বাইরে থেকে কিছুই বোঝা যেত না, কারণ ক্যামেরার সামনে তারা সবসময় পারফেক্ট কাপল হিসেবে ধরা দিতেন। সবশেষে পলাশ সাহার জীবন টেম্পোরারি বদলে গেল। যদিও তার মৃত্যু নিয়ে এখনও স্পষ্টভাবে কিছু জানা যায়নি, তবে এটি নিশ্চিত এই সম্পর্কটা তাকে মানসিকভাবে ভেঙে দিয়েছিল। অনেকে বলেছেন সুস্মিতা এখন নতুন জীবন গড়ছেন, ফ্ল্যাট কিনছেন, গাড়ি কিনছেন, সব যেন নতুন করে শুরু করা ইঙ্গিত। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই নতুন শুরু কি পুরনো সম্পর্কের কফিনে শেষ পেরেক? এখনও অনেক প্রশ্নের উত্তর মেলেনি, তবে একটা বিষয় নিশ্চিত, একটা সুন্দর পরিবারের গল্প শেষ হয়ে গেছে, যেটা হয়তো কখনো শুরুই হয়নি সত্যিকারের ভালোবাসা দিয়ে। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।